অন্য রাজ্যগুলোকে আমি খাওয়াচ্ছি কোটি কোটি মানুষ, ইউপি, বিহার, রাজস্থান, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আর সেই সব রাজ্যে আমরা মার খাচ্ছি। রাজস্থানে আফরাজুল খানকে অন ক্যামেরা, মালদার আফরাজুল খানকে পুড়িয়ে মারা হয়েছিল। ইউপিতে কোনাইকে এবং তার ভাইদের, বাঙালি ভাইদের মেরে হাড় ভেঙে দেওয়া হয়েছে। উড়িষ্যায় দেবাশিস দাসকে, সুজন সরকারকে কি নৃশংসভাবে পিটেছে। আর এখানে উড়িয়ারা সেফ, ইউপি, বিহার, রাজস্থান সব সেফ। আমরা হিংসার বিরুদ্ধে, banglapokkho আইন এবং সংবিধান মেনে চলে, কিন্তু এইসব দেখে এবং ভূমিপুত্র সংরক্ষণটি না হলে বাঙালি কতদিন বাংলা পক্ষর কথা শুনে শান্তিপূর্ণ থাকবে এ নিয়ে আমার সন্দেহ আছে।
মুর্শিদাবাদের সুতির সুকুমার কোনাই সহ চোদ্দ জন বাঙালি গ্রেটার নয়ডায় কাজ করতে গিয়েছিল এবং সেখানে সুকুমার কোনাই আক্রান্ত এবং তাকে মেরে তার হাঁটু ভেঙে দেওয়া হয়েছে। কি বলবেন?
সুকুমার কোনাই এবং চোদ্দ জন আরো হিন্দু বাঙালিকে যেভাবে নয়ডায় মানে ইউপিতে এই জিনিসটি করা হলো, এতে একটা জিনিস কিন্তু প্রমাণ হলো ভাই, পশ্চিমবঙ্গের বাইরে তুমি যদি বাঙালি হও, তুমি হিন্দু হও, জয় শ্রীরাম বলো বা bjp র ভোটার হও বা যেই হও, এসব কিচ্ছু ম্যাটার করে না। তুমি যদি আইডেন্টিফাই করতে পারো তুমি বাঙালি, তোমার নিরাপত্তা কিন্তু প্রশ্নের মুখে। হ্যাঁ, তুমি যদি এখন হোয়াইট কলার হও, এসি অফিসে কম্পিউটার টেপো, তুমি আপাতত নিরাপদ। তুমি যদি খেটে খাওয়া বাঙালি হও, তোমার রিস্ক। কিন্তু অন্ধ হলে তো প্রলয় বন্ধ হয় না, আর কই আমার তো কিছু হয়নি, এই দিয়ে কিন্তু বেশি দিন আর শাক দিয়ে মাছ ঢাকা যাবে না। এবং একটি জায়গায় যদি আগুন লেগে গেছে, কিন্তু পুরো বনকে ছারখার করবে, তোমরাও এর থেকে নিস্তার পাবে না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি হবে, ম্যাক্সিমাম তাদেরকে সেফলি ফেরত আনার ব্যবস্থা করা হবে, এখানে চিকিৎসা হবে। কিন্তু তারা কি সেফলি ঘরে আসার জন্য ইউপি গেছিল, নাকি হাত পা ভাঙার ট্রিটমেন্ট, মেরে হাত পা ভেঙে দিয়েছে, তার ট্রিটমেন্টের জন্য ইউপি গেছিল, কর্মসংস্থানের জন্য গেছিল। অথচ ইউপি থেকে যত লোক বাংলায় কাজ করতে আসে তার তুলনায় খুব নগণ্য সংখ্যায় বাংলা থেকে ইউপিতে কাজ করতে যায়। তার মানে যে কাজটি কোনাইয়ের বাংলায় পাবার কথা, সেটা যে রাজ্যে তাকে মার খেতে হয়েছে সেই রাজ্যের লোক এখানে দখল করে রেখেছে। এর জন্য দায়ী সম্পূর্ণভাবে তৃণমূল সরকার, যারা বেসরকারি কাজে ভূমিপুত্র সংরক্ষণ চালু করছে না এবং বাংলার প্রতিটি শহরাঞ্চলের শিল্পাঞ্চল বেসিক্যালি ইউপি বিহারের বহিরাগতদের হাতে তুলে দিচ্ছে এবং কাজগুলো তারা পাচ্ছে। বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই। banglapokkho বারবার যে কথাটা বলে সেটাই হচ্ছে মূল কারণ। কারণ আমি কি আর আমার আমার রাজ্যে অন্য রাজ্যগুলোকে আমি খাওয়াচ্ছি কোটি কোটি মানুষ, ইউপি, বিহার, রাজস্থান, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আর সেই সব রাজ্যে আমরা মার খাচ্ছি। রাজস্থানে আফরাজুল খানকে অন ক্যামেরা, মালদার আফরাজুল খানকে পুড়িয়ে মারা হয়েছিল। ইউপিতে কোনাইকে এবং তার ভাইদের, বাঙালি ভাইদের মেরে হাড় ভেঙে দেওয়া হয়েছে। উড়িষ্যায় দেবাশিস দাসকে, সুজন সরকারকে কি নৃশংসভাবে পিটেছে। আর এখানে উড়িয়ারা সেফ, ইউপি, বিহার, রাজস্থান সব সেফ। আমরা হিংসার বিরুদ্ধে, banglapokkho আইন এবং সংবিধান মেনে চলে, কিন্তু এইসব দেখে এবং ভূমিপুত্র সংরক্ষণটি না হলে বাঙালি কতদিন বাংলা পক্ষর কথা শুনে শান্তিপূর্ণ থাকবে এ নিয়ে আমার সন্দেহ আছে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.